এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, তারপর আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
আমরা ইমানদার হতে হলে এই ছয়টা বিষয় বিশ্বাস করতেই হবে, না হলে কেউ মুমিন হতে পারবে না। কয়টা পিলারে বিশ্বাস করতে হবে? পিলারগুলো বলেন। আল্লাহ বিশ্বাস এক, দুই নম্বর ফেরেশতা মণ্ডলীতে বিশ্বাস, তিন নম্বর আসমানি কিতাব সমূহে বিশ্বাস, চার নম্বর নবী রসুলগণে বিশ্বাস, পাঁচ পরকালের জীবনে বিশ্বাস, আর ছয় তাকদির ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস। এই ছয়টা কি গায়েব কিনা? আর এই ছয়টা বিষয় কি চোখে দেখা যায়, স্পর্শ করা যায়, পরীক্ষাগারে পরীক্ষা করা যায়, কোনো যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে কোনো সিদ্ধান্তে আসা যায়? যায় না। আমরা এগুলো বিশ্বাস করি আল্লাহর ওহির জ্ঞানের আলোকে। কিসের আলোকে? আল্লাহ পাক বলেছেন, রাসূল বলেছেন, ব্যাস বিশ্বাস করি। এখানে আমরা কোনো যুক্তি বিজ্ঞান দর্শনের ধার ধারি না, দাঁড়িয়ে। আচ্ছা, কিন্তু এখনকার পশ্চিমা শিক্ষা ব্যবস্থা, যার ছোঁয়া এখন পুরো বিশ্বেই লেগে গেছে, প্রায় অলমোস্ট এভরি কান্ট্রিতে, তাদের জ্ঞানতাত্ত্বিক একটা সংজ্ঞা আছে, দর্শন আছে। কি সেটা? তারা পরীক্ষা নিরীক্ষা, যুক্তি বিজ্ঞান দর্শন এর বাইরে কোনো কিছুকেই তারা সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করবে না।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দ্বীন ও ইসলাম কায়েম রাখবেন।